উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে, আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
যখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় ছিলেন না, তখন তিনিই একাধিক সভায় বলেছিলেন, বাংলা উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে যাচ্ছে, এখানে বিদেশি ভোটারদের ভিড়, এক দেশ নয় দুই দেশের ভোটার কার্ড। তখন বামফ্রন্ট সরকারকে তীব্র আক্রমণ করেছিলেন তিনি। বলেছিলেন, এই রাজ্যে অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া হচ্ছে আর তার ফলে প্রকৃত ভারতীয় নাগরিকরা নিজেদের জায়গা হারাচ্ছে। কিন্তু আজ 2025 সালে যখন SIR প্রকল্পের মাধ্যমে স্পষ্ট ধরা পড়ে যাবে কে প্রকৃত ভারতীয় নাগরিক আর কার ডবল কার্ড আছে, কে অনুপ্রবেশকারী, ঠিক তখনই সেই একই মমতা বন্দ্যোপাধ্যায় SIR এর বিরুদ্ধে অবস্থান নিচ্ছেন। প্রশ্নটা এখানেই, যখন এই রাজ্যে নিরাপত্তা, পরিচয় আর ভোটাধিকার প্রশ্নে উঠছে, তখন কেন বিরোধিতা হচ্ছে সেই প্রক্রিয়ায় যা সত্য মিথ্যা যাচাই করবে? তখন বলেছিলেন বিদেশি ভোটারদের কারণে গণতন্ত্র বিপন্ন, আর এখন বলছেন SIR হলো বিভাজনের রাজনীতি। তাহলে কি ভোটার কার্ডের রাজনীতি সত্যকে আড়াল করছে, নাকি এখনকার বাস্তব মমতা বন্দ্যোপাধ্যায়ের আগের সেই বক্তব্য ভুলে গেছেন? এক সময় যে মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন বাংলার মাটি অনুপ্রবেশকারীদের স্বর্গরাজ্য হয়ে যাচ্ছে, আজ তিনি সেই সত্যের সামনে দেয়াল তুলে দিচ্ছেন। এই প্রশ্ন এখন বাংলার মানুষের। সত্যের ভয় কেন?